যেই জেনারেশন রবি ঠাকুর, কবি নজরুল বা লালন ফকিরের কালজয়ী কবিতাগুলো পড়তে চায় না, সেই জেনারেশনই নাকি মজেছে তাদের লেখা শত বছরের পুরনো গানগুলোকে।
ভালো গানের মাস্টার
লালন ফকির ভেবে বলে সদা।
এই গানগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউবের মতো প্ল্যাটফর্মগুলোতে ঘুরে বেড়াচ্ছে হাওয়ার হামেশাই। কিন্তু কথা হলো, শত বছরের পুরনো গানগুলোকে নিয়ে হঠাৎই বা কেন মজেছে এই জেনজি?
যে এত ভালোবাসা মরে চায় শুধু।
Hey, I've seen this one. I've seen this one. This is a classic.
Coke Studio Bangla.
अरे कहना क्या चाहते हो?
Coke studio Bangla এই গানগুলো ভাইরাল করার পিছনে কিংবা এই গানগুলোকে হাইলাইট করার পিছনে তার সব থেকে বড় হাত সেটা হলো Coke studio বাংলার শিল্পীদের। কেননা এই গানগুলোকে ব্যান্ড কিংবা রিমিক্সের মতো বিভিন্ন Music লাগিয়ে গানগুলোকে একেবারে বর্তমান জেনারেশনের সাথে খাপে খাপ মিলিয়ে চলার মতো পরিস্থিতি করে দিয়েছে।
अच्छा।
বাংলাদেশের মানুষদের যদি কোনো গানের স্টুডিও পছন্দের হয়ে থাকে সেটা হলো Coke studio Bangla. আর এই Coke studio বাংলার সফলতার পিছনে যে তাদের যে সব থেকে বড় নীল নকশা বা ব্লু প্রিন্টটা, সেটা হলো বর্তমানে Bangla গানে, বর্তমান সময়ে Bangla গানের লেখকদের গানগুলো তেমন ভাবে সাড়া ফেলতে পারে না। কেননা বাংলাদেশের অডিয়েন্স কিংবা বাংলাদেশের মানুষজন সেই গানগুলোকে তেমন বেশি পছন্দ করে না যেরকম পছন্দ নব্বই দশকের গানগুলোকে করেছিল।
अच्छा।
তাই কোক স্টুডিওর Bangla টার্গেট ছিল নব্বই দশকের কবিদের, তাদেরই লেখা সব থেকে পছন্দের গানগুলোকে ব্যান্ড বা ব্যান্ড মিউজিকের মাধ্যমে মানুষদের সামনে তুলে ধরা এবং মানুষদের সামনে এটাকে আকৃষ্ট করা, সেটাই তারা সফল হয়েছে।
क्यों हिला डाला ना?
বাংলাদেশের বর্তমান জেনারেশন বা বাংলাদেশের ইতিহাসের দিকে তাকালে বাংলাদেশের সেই নজরুলদের পর তেমন হাতে গোনা বড় কোনো ধরনের কবি আসে নাই বা সাহিত্যকর্মে তেমন একটা উন্নতি ঘটে নাই। সেই কারণে আজও কোনো কবিরা লিখতে পারে না তাদের মতো কালজয়ী সেই গান, গজল কিংবা কবিতা বা সাহিত্যগুলো।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তাই আজও আমরা মনে করি তারাই আমাদের বাংলাদেশের কালজয়ী কবি ছিলেন। বাংলাদেশের নতুন প্রজন্মের তেমন কবি হতে পারবে কিনা তা হয়তো জানি না, কিন্তু সেই নব্বই দশকদের কবি বা তাদের আগের যে কবিরা এসে গেছে তারাই বাংলাদেশের ইতিহাসে সবসময় রাজ করে যাবে।
Thanks, love you.
সেই কবিরা ছোটবেলায় তাদের কবিতাগুলো মুখস্থ করার জন্য যে তাদের কত না প্রকার গালি আমরা দিয়েছি, তখন যদি তাদের এই সকল গানগুলো আমাদের শোনা হতো তাহলে আর কখনো হয়তো তাদের প্রতি গালি দেওয়া হতো না।
হাতে লাগে বেতারে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর সেই Coke studio বাংলার জন্য thanks, thanks, thanks. Bye bye.